ভোর হলো, চোখ খোলো, উঠে পড়ো। মা গো, ও মা, মা দেখো কে এসেছে, তোমার জামাই সমু এসেছে তোমার ঘরে। ও মা, মা।
এ কি, তুমি আমার বেডরুমে ঢোকার সাহস পেলে কেমন করে?
সাহস তো কেউ দেয় না মা, অর্জন করতে হয়। মা গো, তোমার জন্য জল খাবার নিয়ে এসেছি মা।
জল খাবার?
হ্যাঁ মা, গরম গরম লুচি তরকারি। ও হাতটা একেবারে পুড়ে গেল। নাও তোমার জিভটা এবার পুড়িয়ে নাও, নাও সাবড়ে নাও মা।
ব্রেকফাস্টের ভিখিরি নামকরণ হয়েছে জল খাবার। সাত সকালে আমার ঘুম ভাঙিয়ে আমাকে জল খাবার খাওয়াতে এসেছ। নিকুচি করেছে তোমার জল খাবারের। হ্যাঁ,
ইস, এত কষ্ট করে বানিয়ে আনলাম, ফেলে দিলে। ও লুচিগুলো ফোলেনি বলে রাগ হয়েছে। ঠিক আছে, কাল সকালে আমি লুচিগুলো ফুলকো ফুলকো বানিয়ে আনবো। চলি মা।
ও ভগবান, এ কোন আপদ এসে জুটলো? ভম্বল!